কলকাতা শহর, কলকাতা শহরের ঐতিহ্য যেমন আছে কলকাতা ট্রাম, আরেকটি ঐতিহ্য ছিল কলকাতা মেট্রো। যদিও ভারতের অন্যান্য শহরে এখন কলকাতা মেট্রো হয়েছে, তবে কলকাতা মেট্রোর এই ঐতিহ্যের সাথে আরেকটি পালক যোগ হয়েছে, সেটা হচ্ছে গঙ্গা নদীর নিচে দিয়ে মেট্রো পথ, যেটা কলকাতার ময়দান থেকে শুরু করে বিস্তৃত পূর্ব পশ্চিমে। এবং এই মেট্রোর প্রথম রাইড করব এবং আপনাদেরকে দেখাবো এই মেট্রো রাইডটা। আপনাদেরকেও যারা এখনো পর্যন্ত আসেননি তাদের জন্য এই ভিডিওটা। তো গঙ্গা নদীর নিচে দিয়ে ময়দান থেকে আমরা মেট্রোতে উঠবো। এটা মেট্রোর গেট, ঠিক এই গেটটা হচ্ছে বঙ্গবাসী সিনেমার যেখানে ছিল ময়দানে, ঠিক তার উল্টো দিকে। এখন যদিও বঙ্গবাসী সিনেমাটা নেই, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে রিলায়েন্স ট্রেন্ডস এবং অনেক মাল্টিপ্লেক্স মল হয়েছে। তো ঠিক তার উল্টো দিকে মেট্রো গেট। আসুন এবার ঢুকবো এবং টিকিটের প্রাইস, ফেয়ার এখান থেকে কত, সবটাই দেখাবো, সঙ্গে থাকুন। গেট দিয়ে ঢুকছি, অনেকটা ডিপে প্রথমে আন্ডারগ্রাউন্ডে যেতে হবে। এখানে এসকেলেটর সিঁড়ি যেটা আছে সেটা সাধারণত নিচে থেকে ওঠার জন্য ব্যবহার হয়, উপর থেকে নিচে নামার জন্য নর্মাল সিঁড়ি। দেখুন হাওড়ার কত মানুষ এই মেট্রো এখন ব্যবহার করছে। ময়দান থেকে কলকাতায় যাওয়ার যে রুট সেটা খুবই যানজটপূর্ণ এবং সেখানে অনেক সময় লাগে সাধারণত কলকাতা বড়বাজারের উপর দিয়ে ধর্মতলায় যেতে গেলে। তো এটা অনেক সময় বাঁচিয়েছে, মাত্র দুটো স্টেশন। তো ময়দান ঠিক শরৎ সদনের পাশে এই মেট্রো গেট। এবার টিকিট কাউন্টারে যাব, তার আগে দূরে এবং এন্ট্রি এক্সিটের যে গেট ঠিক ডান দিকে, ফেয়ার প্রাইসে গিয়ে দেখাবো এখান থেকে কোথা থেকে ফেয়ার কত। ফেয়ার প্রাইসে এলাম, এটা হচ্ছে স্টেশন ময়দান। ময়দান থেকে হাওড়া স্টেশন যাবেন, ভাড়া হচ্ছে 5 টাকা। এবং হাওড়া স্টেশন থেকে দূরপাল্লার ট্রেন যারা ধরবেন তারা এখান থেকে ট্রেনে উঠে 5 টাকায় যেতে পারবেন মেট্রো। তবে তখনও গঙ্গা শুরু হবে না, গঙ্গা নিচে দিয়ে শুরু হবে ঠিক হাওড়া স্টেশনের পরে। মহাকরণ 10 টাকা এবং এই 10 টাকায় আপনারা যেতে পারবেন এসপ্ল্যানেড অবধি। এসপ্ল্যানেড থেকে আপনাদের লাইন চেঞ্জ করতে হবে উত্তর দক্ষিণে যে ট্রেন বিস্তৃত আছে তার জন্য। এবং লাইন চেঞ্জ করলেও আপনারা এখান থেকে একেবারেই টিকিট কেটে নিতে পারেন। যেমন দেখুন এসপ্ল্যানেডের পরে দক্ষিণেশ্বর।
অর্থাৎ আপনারা ময়দান স্টেশন থেকে যদি দক্ষিণেশ্বর, বরানগর, নোয়াপাড়া, দমদম এই এলাকায় যেতে চান তো আপনারা ডাইরেক্ট টিকিট কেটে নেবেন। দমদমের টিকিট 25 টাকা, এছাড়া দক্ষিণেশ্বর 30 টাকা। এইভাবে প্রত্যেকটা স্টেশনের প্রাইস দেওয়া আছে। এমনকি টালিগঞ্জের ওদিকে কবি সুভাষ, টালিগঞ্জ, উত্তম কুমার এই সমস্ত স্টেশনগুলো আপনি যেতে পারবেন একেবারেই টিকিট কেটে নিয়ে। তবে সব ক্ষেত্রেই উত্তর দক্ষিণে যে ট্রেন সেইখানে আপনাদের টিকিট একেবারে কেটে নিতে হবে। উত্তর দক্ষিণের ট্রেনের লাইন চেঞ্জ করতে হবে এসপ্ল্যানেড অর্থাৎ ধর্মতলা থেকে। এখানে দেখুন টিকিট কাউন্টার আছে, লাইন দিয়ে টিকিট কাটা হচ্ছে। এছাড়া টিকিট ভেন্ডর মেশিনও আছে, যেখানে আপনারা 10 টাকার কয়েন অথবা
আপনারা মনে করলে কিন্তু এই মেশিন থেকে ডাইরেক্ট পয়সা দিয়ে আপনি টিকিট করতে পারেন। আমি এসপ্ল্যানেডে যাবো, এসপ্ল্যানেডে যাওয়ার জন্য 10 টাকা কয়েন।
কয়েন দিয়ে যদি টিকিট করতে চান প্রথমে আপনাকে কয়েন অপশানে যেতে হবে, তারপরে স্টেশনের নাম, এখানে এসপ্ল্যানেড আছে বাই ডিফল্ট, তাই আমি এসপ্ল্যানেড অপশান প্রেস করার পর আপনি যদি অন্য কোনো স্টেশনে যেতে চান সেক্ষেত্রে কিন্তু অন্য স্টেশনের অপশানটা আনতে গেলে আপনাকে টাইপ করতে হবে, স্টেশনের নাম ওখানে থাকে, টাচ করলেও হবে। তারপরে ওকে বাটন প্রেস করার পর নিচে গ্রিন সিগন্যাল একটা দেবে, অর্থাৎ গ্রিন সিগন্যাল মানে ওর ভিতরে কয়েন এন্ট্রি করতে হবে। এরপর যখন আমি কয়েন এন্ট্রি করলাম সাথে সাথে কিন্তু টিকিটটার নিচের একটা স্লট আছে, ওইখানে এসে যেটা টিকিটের কয়েন সেটা আপনি পাবেন। এইভাবেও আপনি লাইন অ্যাভয়েড করার জন্য, টাইম সেভ করার জন্য আপনি এই মেশিনকে ব্যবহার করতে পারবেন। এন্ট্রি করার পরেই পাশে দেখা যাচ্ছে যে মেট্রো লাইনের যে স্টেশনগুলো পরপর আছে কলকাতার বুক চিরে, কলকাতার কোন কোন জায়গা দিয়ে মেট্রো লাইনটি বিস্তৃত সেটা কিন্তু দেখানো আছে মডেলের মাধ্যমে, আপনারা দেখে নিতে পারেন। এখানে যে স্টেশনটা এন্ডিং স্টেশন দেখা যাচ্ছে, এটা দেখানো হয়েছে ময়দান থেকে সেক্টর 5 অবধি কীভাবে কলকাতার বুক চিরে মেট্রো লাইনটি বিস্তৃত। এছাড়া ঠিক টানেলটা দেখানো হয়েছে গঙ্গা নদীর নিচে দিয়ে কোন জায়গা থেকে শুরু টানেলটি এবং কোন জায়গায় শেষ। মূলত হাওড়া স্টেশন থেকেই গঙ্গা নদীর নিচে প্রবেশ করে এবং তারপরেই ট্রেনটা মহাকরণে গিয়ে টাচ করে। মহাকরণ অবধি গঙ্গা নদীর আপনি পাবেন। আমরা চলে এলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে ট্রেন এলো। এখন মোটামুটি কলকাতা স্টেশনে, কলকাতাতে যে কটা মেট্রো আপনি দেখবেন সব কটাই ফুললি এয়ার কন্ডিশন। ট্রেনের মধ্যে প্রবেশ করলাম। ময়দান থেকে স্টার্ট, যেহেতু ওখানে পুরো খালি ট্রেনটি আপনি পাবেন ময়দান থেকে এসপ্ল্যানেড যে যাওয়ার জন্য। এসপ্ল্যানেড যাওয়ার পর চেঞ্জ করে, অর্থাৎ গ্রিন লাইন পূর্ব পশ্চিমে বিস্তৃত সেক্টর 5 থেকে ময়দান অবধি, আর ব্লু লাইন হচ্ছে দক্ষিণেশ্বর থেকে একেবারে কবি সুভাষ অবধি।
যে কোনো নতুন মানুষ ফুটমার্ক লক্ষ্য করে চলাফেরা করতে কোনো অসুবিধা হবে না। এই মুহূর্তে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। প্রচুর মানুষ হাওড়া স্টেশনে ট্রেনে ওঠে, কারণ ট্রেনে করে ট্রাভেল করে। এবং হাওড়া থেকে যদি এই গঙ্গার নিচে দিয়ে আমরা যাওয়া শুরু করে দিয়েছি, গঙ্গার নিচে যাওয়ার সময় টোটালটি ব্লু কালারের রাস্তা এবং গঙ্গা পার করে আমরা এই মুহূর্তে এসে গেলাম এসপ্ল্যানেডে। এবং এসপ্ল্যানেডে দেখুন, ট্রেন থেকে নেমেছি, এসপ্ল্যানেড স্টেশনে ট্রেনটি খালি করে দিতে হয়, তারপরে আবার উপরে উঠে অন্য মেট্রো ধরতে হয় অথবা মেট্রোর বাইরে আপার গ্রাউন্ডে চলে যাওয়া যায়। এরপরে যারা ট্রেন চেঞ্জ করবেন, অর্থাৎ উত্তর দক্ষিণের ট্রেনে যাবেন, তাদেরকে কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে, অনেকটা উপরে উঠতে হবে। উপরে উপরে রয়েছে পুরানো মেট্রো, অর্থাৎ উত্তর দক্ষিণে দমদম থেকে কবি সুভাষ অবধি, গড়িয়া অবধি, গড়িয়া লাইনে যে ট্রেনটা। এবং কতটা ডিপ আপনারা দেখতে পাচ্ছেন এসকেলেটর সিঁড়ি, এবং কতটা দীর্ঘ বিস্তৃত, অর্থাৎ অনেকটাই গভীরে এই ময়দানের থেকে যে যাওয়ার রাস্তাটা, সেটা অনেকটাই গভীরে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তা যারা মেট্রোতে ট্রাভেল করেছেন, এখনও পর্যন্ত গঙ্গা নদীর নিচে দিয়ে ট্রাভেল করেননি, তাদের জন্য খুব সুন্দর একটা এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা কলকাতার মানুষদের জন্য। কলকাতা মেট্রোর তরফ থেকে 5 টাকার বিনিময়ে আপনারা ময়দান থেকে যেতে পারবেন হাওড়া স্টেশনে, যারা দূরপাল্লার ট্রেন ধরবেন বা ট্রেনে যাতায়াত করবেন, যানজট অ্যাভয়েড করে খুব কম খরচে। বন্ধুগণ, গঙ্গা নিচে দিয়ে মেট্রো যাতায়াতের অভিজ্ঞতা শেয়ার করলাম, দেখালাম। আমার চাঁদনি চকে যাওয়ার আছে, তাই আমি মেট্রোতে না করে আমি এক্সিট গেট দিয়ে হেঁটে যাওয়ার আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে শেষ করব এবং আরও নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করব, সঙ্গে থাকবেন।